স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, তৃণমূল দীর্ঘ হচ্ছে বহিষ্কারের তালিকা, চ্যালেঞ্জের মুখে পড়ছে বিএনপি। জানিয়ে দেব, আওয়ামী লীগ এখন শূন্য মুড়ির টিন, অভিযোগ রুহুল কবির রিজভীর। এছাড়া রয়েছে বিএনপির গণতন্ত্রের প্রতি আগ্রহ কোনোদিনই ছিল না, অভিযোগ ওবায়দুল কাদেরের। জানিয়ে দেব, বাংলাদেশের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছেন শেখ হাসিনা, ভারতের মুখ্যমন্ত্রীকে বলছেন সেলিম মাহমুদ। সর্বশেষ জানিয়ে দিব, লোডশেডিংয়ে জনজীবন বিপর্যস্ত, অভিযোগ জামায়াতের। তৃণমূলের দীর্ঘ হচ্ছে বহিষ্কারের তালিকা, চ্যালেঞ্জের মুখে বিএনপি। উপজেলা নির্বাচনে দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করার কারণে আরও তিনজনকে বহিষ্কার করেছে বিএনপি। এই নিয়ে দ্বিতীয় ধাপের নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূলের ৬৪ জন নেতাকর্মীকে বহিষ্কার করা হলো। স্থানীয় সরকারের নির্বাচনকে কেন্দ্র করে গত ২৬শে এপ্রিল থেকে বহিষ্কারের পালা অব্যাহত রয়েছে। ইতিমধ্যে এই বহিষ্কারের নিয়ে দলের মধ্যে সমালোচনা তৈরি হয়েছে। স্থানীয় বিএনপির নেতারা মনে করছেন, প্রথম ও দ্বিতীয় ধাপে নির্বাচনে যদি জয়ীদের সংখ্যা উল্লেখযোগ্য হয় তাহলে তৃতীয় ও চতুর্থ ধাপে বিএনপির অনুসারীদের প্রার্থিতা করার সংখ্যা বেড়ে যাবে। দলের বিভিন্ন পর্যায়ে খোঁজ নিয়ে জানা গেছে, বিগত কয়েক বছরের টানা আন্দোলন, জুলুম, জেল এবং কারাভোগ করার পর তৃণমূল নেতাকর্মীদের নির্বাচন বিবেচনা নিয়ে আগ্রহ দেখিয়েছেন। অনেক ত্যাগ তিতিক্ষার পর দলের তরফ থেকে পুরস্কার হিসেবে বহিষ্কারকে দেখছেন তারা। বিশেষ করে সরাসরি বহিষ্কারের কারণে তৃণমূল পর্যায়ে ক্ষোভ তৈরি হয়েছে। নাম প্রকাশ না করে একটি জেলার সাধারণ সম্পাদক বাংলা ট্রিবিউনকে বলেন, বহিষ্কারের মধ্য দিয়ে তৃণমূলের সাংগঠনিক বিরোধের স্থায়ীকরণ করা হলো, এর ফল দলকেই ভুগতে হবে। উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপে অংশ নেওয়ার কারণে তিনজনকে বহিষ্কার করেছেন। ২৬শে এপ্রিল দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদের সই করা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে সারা দেশে ৭৩ জন নেতাকর্মীকে বহিষ্কার করা হয়। দলের প্রতিষ্ঠার পর প্রথমবারের মতো বড় ধরনের বহিষ্কারের সিদ্ধান্ত ছিল এটি। ২৭শে এপ্রিল রিজভীর সই করা এক বিজ্ঞপ্তিতে আরও তিনজনকে বহিষ্কারের কথা জানানো হয়। ৩০শে এপ্রিল দলের কেন্দ্রীয় দপ্তর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে আরও চারজনকে বের করে দেওয়ার তথ্য জানানো হয়। প্রথম পর্যায়ে ৮০ জনকে বহিষ্কার করা হয়। প্রথম ও দ্বিতীয় ধাপ মিলে অন্তত ১৪০ জনকে বহিষ্কার করা হলো। দলীয় সূত্র বলছে, তৃতীয় ধাপের নির্বাচনে বিএনপি তৃণমূলের অংশগ্রহণ বেড়ে যাবে। এক্ষেত্রে বহিষ্কারের তালিকা আরও দীর্ঘ হবে বলে ধারণা করা হচ্ছে। এতে তৃণমূলের বিএনপির সাংগঠনিক পরিস্থিতি দুর্বল হতে পারে। এ প্রসঙ্গে জানতে চাইলে কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ডক্টর সাখাওয়াত হোসেন বলেন, নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য দলের সর্বোচ্চ সিদ্ধান্ত রয়েছে। যারা অংশগ্রহণ করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এতে দলের শৃঙ্খলা অক্ষুণ্ণ থাকে। তবে নাম প্রকাশ অনিচ্ছুক একাধিক সাংগঠনিক সম্পাদক মনে করছেন, বহিষ্কারের কারণে তৃণমূলের বিরোধ বিবাদ দুটোই বাড়বে। ক্ষমতাসীন আওয়ামী লীগ ও তৃণমূল স্তরে বিভক্ত, এর রেশ এখনও বিএনপিতে ছড়িয়ে পড়বে। স্থানীয় রাজনীতিতে মেরুকরণ ঘটবে। বিএনপির কেন্দ্র থেকে উপজেলা নির্বাচন বয়কটের দেশব্যাপী লিফলেট প্রচারণা চলছে। কেন্দ্রীয় নেতাদের কেউ কেউ এই ইস্যুতে বক্তব্য দিচ্ছেন।
আওয়ামী লীগ এখন শূন্য মুড়ির টিন বলছে রুহুল কবির রিজভী। আওয়ামী লীগ এখন শূন্য মুড়ির টিন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, টিনের বাক্সে যদি মুড়ি না থাকে তাহলে সেই টিন ঝনঝন বেশি করে, তেমনি আওয়ামী লীগ এখন শূন্য মুড়ির টিন। এই কারণে আওয়ামী লীগের নেতারা ঝমঝম করে কথা বলছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে হাবিবুন নবী খান সোহেল মুক্তি পরিষদের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার, বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল ও স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েল সহ সব রাজবন্দের মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে অনুষ্ঠিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কথা বলছেন, মনে হচ্ছে বিএনপি ওনার খুব মায়াকান্না বিএনপির জন্য। বিএনপির ভাবনায় উনি ক্লান্ত হয়ে পড়ছেন। মুরগির বাচ্চার জন্য যেমন চিল মায়াকান্না করে, ওবায়দুল কাদের সেই একই রকমভাবে মায়াকান্না করে। ওবায়দুল কাদের মাঝে মাঝে আওয়াজ দেন, বিএনপি নাকি দুর্বল হয়ে গেছে, বিএনপি নাকি ক্লান্ত, হতাশ, বিদেশ চলে যাচ্ছেন। তারা যে ভেতর ভেতর থেকে ধ্বংস হয়ে গেছে, ভেঙে গেছে, এটা চাপা দেওয়ার জন্যই তিনি এসব কথা বলেন। তিনি বলেন, প্রতিদিনই জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষ তিন বেলা খেতে পারছে না। আজ মায়ের গর্ভ থেকে যেই শিশুটার জন্ম হচ্ছে সে তার ১ লক্ষ টাকার বেশি ঋণ নিয়ে জন্মগ্রহণ করছেন। প্রধানমন্ত্রী তারপরও আরও ঋণ নিতে চাচ্ছেন। উপজেলা নির্বাচনের কথা উল্লেখ করে রিজভী বলেন, সরকার আবার একটি ডামি নির্বাচন করতে যাচ্ছেন। এই নির্বাচনে এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন যাতে না দাঁড়ায় সেজন্য কেন্দ্র থেকে নিষেধ করছেন। তারপরও মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনরা দাঁড়িয়েছেন। তারা বলছে, প্রধানমন্ত্রী তো ২০-২৫ জন আত্মীয় স্বজন আছেন, তারা যদি দাঁড়াতে পারে তাহলে আমরা কেন বাদ যাব? এই নির্বাচনে জনগণ তো যাবেই না, বরং কেউ কেউ চান্সও পাবে না। কারণ অধিকাংশ আওয়ামী লীগের এমপি মন্ত্রীর আত্মীয় স্বজন ও ব্যবসায়ীরা নমিনেশন কিনেছেন, দলের সংকট হলে তারা তো থাকবেন না। তিনি বলেন, ওবায়দুল কাদের আপনার দল যে শূন্য মুড়ির টিন হয়ে গেছেন ওইটা আগে পূর্ণ করুন, তারপর বিএনপির কথা বলুন। বিএনপি দুর্বল নাকি হতাশ এটা তো টের পান প্রতি মুহূর্তেই। বিএনপিকে মোকাবেলা করার সাহস আওয়ামী লীগের নেই, এজন্য পুলিশ দিয়ে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিয়ে, জনগণকে দমন করে জনগণের গলায় রশি দিয়ে আজ কথা বলছেন। বিএনপির গণতন্ত্রের প্রতি আগ্রহ কোনোদিনই ছিল না, অভিযোগ ওবায়দুল কাদেরের। বিএনপি গণতন্ত্রের প্রতি আগ্রহ কোনোদিনই ছিল না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপি ভ্যাবলা মার্কা নির্বাচন করছে। ১৫ ফেব্রুয়ারি নির্বাচন প্রহসনের নির্বাচন, ১,২৩,০০,০০০ ভুয়া ভোটারের নির্বাচন, এগুলোতে বিএনপির অর্জন। ধানমন্ডির আওয়ামী লীগের সভাপতির কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্রকে শিকলমুক্ত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২০০৯ সালের নির্বাচন কমিশনকে স্বাধীন করেছেন, আলাদা করে তাদের অ্যাডমিনিস্ট্রেট পাওয়ার এবং তাদের ফিনান্সিয়াল পাওয়ার এই নির্বাচন কমিশনকে পার্লামেন্টের আইন করে স্বাধীন সত্তা করে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপরও ৮৬টার মতো সংশোধনী আনা হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমি এখনও বলছি we are not perfect. বিশ্বে এমন একটা দেশ দেখান যে দেশে গণতন্ত্র পারফেক্ট, পুরোপুরি পারফেক্ট। কেউ এটা দাবি করতে পারবেন না, আমরাও পারফেক্ট বলে দাবি করি না। গণতন্ত্রকে ম্যাচিউরিটি দেওয়ার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা চলছে।
উপজেলা নির্বাচন প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আমাদের যারাই আইন ভঙ্গ করবে সময় মতো কোনো না কোনোভাবে শাস্তি তাদের পেতেই হবে। ব্রিফিংয়ে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে সভাপতি মণ্ডলীর সংসদ সদস্যদের একটি সভা অনুষ্ঠিত করা হয়। Bangladesh ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছেন শেখ হাসিনা, বলছে ভারতের মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা Bangladesh এর গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন বলে উল্লেখ করেছেন আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ। ভারতে ক্ষমতাসীন দল বিজেপির আমন্ত্রণে আওয়ামী লীগের প্রতিনিধি হিসেবে দেশটির ছত্তিশগড় প্রদেশের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সইয়ের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই কথা বলেন। এ সময় উপমুখ্যমন্ত্রী অরুণ সাউ এবং বিজেপির নেতা উপস্থিত ছিলেন। ডক্টর সেলিম মাহমুদ বলেন, ধ্বংস হয়ে যাওয়া নির্বাচন ব্যবস্থা সংস্কার করে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছেন শেখ হাসিনা। আজ Bangladesh এর প্রতিটি মানুষ ভোট দিতে পারছেন। গণতান্ত্রিক ব্যবস্থার প্রতিটি সুফল মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। Bangladesh ভারত সম্পর্ক বিশ্বাস, ভালোবাসা ও আবেগের বন্ধনে আবদ্ধ উল্লেখ করে আওয়ামী লীগের এই নেতা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা Bangladesh কে বিস্ময়কর উন্নয়ন ও সমৃদ্ধি এনে বিশ্বকে অবাক করে দিয়েছেন। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গত 10 বছরে ভারতের ব্যাপক উন্নয়ন হয়েছে, দুই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়েছে। লোডশেডিংয়ে জনজীবন বিপর্যস্ত বলছে জামায়াত। সারা দেশে বিদ্যুতের ভয়াবহ লোডশেডিংয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন Bangladesh জামায়াত ইসলাম। জামায়াতের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিজ্ঞপ্তিতে এই উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, দেশে অব্যাহত লোডশেডিং ও বিদ্যুৎ খাতে ভয়াবহ বিপর্যয়ের কারণে জনজীবন আজ বিপর্যস্ত। একদিকে প্রচণ্ড গরমে মানুষের জীবন দুর্বিষহ, অপরদিকে ঘন ঘন লোডশেডিংয়ে মানুষের জীবনকে অসহনীয় করে তুলছে। গোলাম পরোয়ার আরও বলেন, বর্তমানে গ্রামে 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ থাকে না, কিছু সময়ের জন্য আসে আবার চলে যায়। বিদ্যুতের অভাবে সেচ পাম্পগুলো অধিকাংশ সময় বন্ধ রাখতে হচ্ছে, ফলে পানি সেচ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছেন। কৃষক ফসল ফলাতে পারছেন না। রাজধানী ঢাকায় অধিকাংশ এলাকায় পানি সংকট দেখা দিয়েছে। দীর্ঘ লাইন ধরে পাম্পগুলো থেকে খাবার পানি পাওয়া যাচ্ছে না। বিদ্যুৎ না থাকায় পাম্পগুলো পানি সরবরাহ করতে পারছেন না।